প্রয়াত বর্ষিয়ান কংগ্রেস নেতা শিবরাজ পাতিল শুক্রবার সকালে মহারাষ্ট্রের লাতুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তার বয়স হয়েছিল ৯০ বছর। বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। তার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে রাজনৈতিক মহলে। রাজনীতিবিদ হিসাবে চূড়ান্ত সফল পাটিল। ৭-এর দশকে কংগ্রেসের বিধায়ক হিসেবে শুরু তার কেরিয়ার। পরে লাতুর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হন। সব মিলিয়ে ৭বার লোকসভার সদস্য নির্বাচিত হয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রক ছাড়াও আরও একাধিক মন্ত্রকের গুরু দায়িত্ব সামলেছেন তিনি। ১৯৯১ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত লোকসভার স্পিকারও ছিলেন। আজন্ম কংগ্রেসের শিবরাজ মিষ্টভাষী, রাজনৈতিক শিষ্টাচারের জন্য খ্যাত ছিলেন। সেভাবে কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে কখনো শোনা যায়নি। নীতি আদর্শের ভিত্তিতে রাজনীতি করার জন্য পরিচিত ছিলেন তিনি। যদিও তার রাজনৈতিক কার্যকালে বিতর্ক নেহাত কম হয়নি। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীনই মুম্বাইয়ের বুকে ২৬/১১-র ভয়ঙ্কর জঙ্গি হামলা ঘটে গিয়েছিল, যার পর পাকিস্তানের বিরুদ্ধে সেভাবে কোনো পদক্ষেপ করতে পারেনি তৎকালীন ভারত সরকার। যদিও শিবরাজ দায়বদ্ধতা দেখিয়েছিলেন, মুম্বাই হামলার দায় নিয়ে পদত্যাগ করেছেন তিনি। পরে কংগ্রেস সরকারে থাকাকালীন রাজনৈতিকভাবে পুনর্বাসন দেয় শিবরাজকে। তাকে পাঞ্জাবের রাজ্যপাল এবং চণ্ডীগড়ের প্রশাসক করা হয়। ২০১৫ সাল পর্যন্ত ওই পদে ছিলেন তিনি। তারপর আর রাজনৈতিক বা প্রশাসনিকভাবে সক্রিয় ছিলেন না। শিবরাজ নিজে আজন্ম কংগ্রেস করলেও শেষের দিকে তার পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন তাকে সম্মান দেওয়া হয়নি। এমনকি তার পুত্রবধূ বিজেপিতেও যোগ দিয়েছেন। তবে সার্বিকভাবে দলমত নির্বিশেষে গ্রহণযোগ্যতা ছিল তার। তার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে রাজনৈতিক মহলে। High news network.